আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস। এই জন্য আমি কড়াই ফার্স্টে তেল গরম করে সেখানে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে মশলা অ্যাড করতেছি। এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া ও আদা রসুন। ও এখানে আস্ত কিছু গরম মশলা ইউজ করতেছি। আমি হচ্ছে লবঙ্গ, দারচিনি ও এলাচি ইউজ করেছি। তো আপনার অ্যামাউন্ট বুঝে পরে এটা গরম মশলাটা অ্যাড করবেন। তো আমার মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি এখানে কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি। এবার ভালো মতো কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এভাবে বলক চলে আসলে বলক চলে আসলে আমি এখানে মুরগির মাংসগুলো অ্যাড করে নিচ্ছি। তো এখানে মুরগির মাংসগুলো অ্যাড করে ভালো মতো নেড়ে নিচ্ছি আমি। এভাবে আস্তে আস্তে মুরগির মাংসটা আমি রান্না করতে থাকবো। যখন এরকম রান্না করা হয়ে গিয়েছিলো তখন আমি একটু টেস্ট করে দেখলাম যে লবণ লাগবে, সো আমি কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি আবার জাল করে নিচ্ছি যাতে ভালো মতো এটা রান্না হয়। তো এরপরে আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আপনারা যদি ঝাল পছন্দ করেন সেভাবে বুঝে দিবেন। তো কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করে আমি এখানে লাউ অ্যাড করে দিব। আমি এখানে হচ্ছে লাউটাকে প্রেশার কুকারে কিছুক্ষণ বয়েল করে নিয়েছি, প্রায় দুই তিন সিটি ওঠা পর্যন্ত এটাকে বয়েল করেছি। তারপরে আমি এটাকে এখানে মুরগিতে অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো মতো এটাকে মিশিয়ে নেব। এরপর ভালো মতো নেড়ে চেড়ে যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলোকে শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে পানিটা শুকিয়ে গিয়েছে। আর এই তো আমার আজকের এই লাউ দিয়ে মুরগির মাংস রান্না রেডি। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না। And please like this video and আল্লাহ হাফেজ।